ছাব্বিশে বিধানসভা ভোট, তার আগেই নির্বাচন কমিশন কার্যত এই যে ভুয়ো ভোটারের বিষয়টা, এই যে ভুয়ো ভোটার, এটাকে কার্যত ভোটার লিস্ট থেকে বাদ দিতে একটা সমীক্ষা চালাচ্ছে, পদক্ষেপ গ্রহণ করছে। যখন নির্বাচন কমিশন এই পদক্ষেপ গ্রহণ করছে, সেক্ষেত্রে তারা যখন সমীক্ষা চালাচ্ছে, এসআইআর সমীক্ষা বা বিশেষ নিবিড় সমীক্ষা চালাচ্ছে ভুয়ো ভোটার ধরতে, সেক্ষেত্রে কিন্তু এর পাল্টা যারা বিরোধী রয়েছে, বিরোধী দল হোক বা সংগঠন, তারা কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে এই যে নির্বাচন কমিশনের পদক্ষেপ নিয়ে। তারা নির্বাচন কমিশনের এই পদক্ষেপে অস্বচ্ছতার অভিযোগ আনছে। সেক্ষেত্রে এর মধ্যে কতটা যুক্তিযোগ্য রয়েছে বা এই যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে অভিযোগগুলো দাগা হচ্ছে, সেক্ষেত্রে এর মধ্যে কতটা যুক্তি রয়েছে, কতটা সত্যতা রয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু সুপ্রিম কোর্টেই প্রমাণিত হবে। শুরুর দিকে তো আমরা জানি নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে। এই যে পদক্ষেপ, এই যে সমীক্ষা, যাতে এর ওপর স্থগিতাদেশ দেয়া হয়, সুপ্রিম কোর্ট যাতে এর ওপর স্থগিতাদেশ জারি করে, সেই আর্জি জানিয়েই কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে বিরোধী রাজনৈতিক দলের সাংসদ থেকে শুরু করে সংগঠন, একটা সংগঠন কিন্তু তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে। এবং সাম্প্রতিককালে কিন্তু এই যে নির্বাচন কমিশনের পদক্ষেপ, সেক্ষেত্রে তারা মামলা করছে যে সাম্প্রতিককালে যে বিহারে সমীক্ষা চললো, সেক্ষেত্রে কিন্তু ভোটার, ভুয়ো ভোটার বাদ চলে যাচ্ছে। এই যে ভুয়ো ভোটার বাদ দিয়ে দেওয়া নির্বাচন কমিশনের, এর মধ্যে অস্বচ্ছতার অভিযোগ তুলছে এই সংগঠন। এই সংগঠনের তরফে অভিযোগ করা হচ্ছে নির্বাচন কমিশন যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছে, তার মধ্যে যথেষ্ট অস্বচ্ছতা রয়েছে। কিন্তু এই যে সংস্থার যে অভিযোগটা, সেটা কিন্তু খণ্ডন করে দিচ্ছে, সেটা খারিজ করে দিচ্ছে নির্বাচন কমিশন। তারা বলছে এই যে সমীক্ষা, এটা ধাপে ধাপে সঠিক পন্থাই করা হয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু হলফনামা আকারে সমস্ত বিষয়টা একদম স্পষ্টত সুপ্রিম কোর্টে স্পষ্ট করে দিচ্ছে। সুপ্রিম কোর্টে কিন্তু এই যে মামলাকারীদের যে দাবিটা বা যে আর্জিটা, সেটা কিন্তু খণ্ডন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও তাদের যে যুক্তি, তাদের যে দাবি, সেগুলো কিন্তু ধোপে টিকছে না সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন তাদের পরিপূর্ণ বিষয়টা উল্লেখ করছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং বিচারপতি এন কে সিংয়ের বেঞ্চে এই মামলার শুনানি হচ্ছে। সেক্ষেত্রে যদি বলা হয় বারোই আগস্ট আবারও এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।